এখন আরেকটা প্রসঙ্গ বলি, ঈদে গাদিরে খুম। যদি এই ১৮ই জিলহজ্জ হযরত সাইয়্যিদুনা উসমান যুন-নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত না ঘটত, ওনাকে নির্মমভাবে হত্যা না করত, একজন ৮২ বছর বয়স্ক বৃদ্ধ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের খলিফা এবং যিনি নবীজির দুই কন্যার জামাতা, ওনাকে নির্মমভাবে শহীদ করা হইল, সে দিনটা আপনাদের একটুও বুকে কাঁপে না? আপনারা আহলে বাইতের প্রেমিক? হায় রে ইমান চুরের দল, লজ্জা থাকা উচিত।
তারপরে দ্বিতীয় প্রশ্ন যে তিনি তুলেছেন যে শিয়ারা যে ঈদে গাদির আনন্দ প্রকাশ করে, এটা করা উচিত না, কেন ১৮ই জিলহজ হচ্ছে হযরত উসমানের শাহাদাত দিবস, এটা সঠিক না। আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ কেউ এটাকে বলার চেষ্টা করেছেন, কিন্তু তাদের মধ্য থেকেই অনেক অভিজ্ঞ আলিম, মুআররিখ ও মুহাদ্দিসরা রিজেক্ট করেছেন যে না, এটা শুধু গাদিরকে প্রভাবিত করার জন্য বলা হচ্ছে যে হযরত উসমানের শাহাদাত ১৮ই জিলহজ, যদিও হযরত উসমানের শাহাদাতটা হচ্ছে ১২ই জিলহজ ৩৫ হিজরি,
ਕਿ ਮੈਂ ਤੁਹਾਡੇ ਸਾਹਮਣੇ ਅਰਜ਼ ਕੀਤਾ ਸੀ ਕਿ ਹਜ਼ਰਤ ਸੈਯਦਨਾ ਉਸਮਾਨ ਰਜ਼ੀ ਅੱਲਾਹ ਤਾਲਾ ਅਨਹੂ ਦੀ ਸ਼ਹਾਦਤ 12 ਜ਼ਿਲਹੱਜ ਨੂੰ ਹੋਈ, 18 ਜ਼ਿਲਹੱਜ ਨੂੰ ਨਹੀਂ ਉਹ ਸ਼ਹੀਦ ਹੋਏ, ਮਗਰ ਮੋਤਬਰ ਗੱਲ ਜਿਹੜੀ ਨਾ ਉਹ 12 ਜ਼ਿਲਹੱਜ।
অর্থাৎ ১২ই জিলহিজ্জা ৩৫ হিজরি। উনাকে আমি আহ্বান করব যে আপনি একটু ভালোভাবে গবেষণা করুন এবং গবেষণা করে ঠান্ডা মাথায় এগুলাকে বোঝার চেষ্টা করুন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ভদ্রভাবে আমাদের কাছে প্রশ্ন করা যেতে পারে। কোনো ক্রমে আমাদের ঐক্যর পরিবেশটাকে নষ্ট করা যাবে না। বাংলাদেশে আমরা যারা অবস্থান করছি, এমনকি যারা নন মুসলিম, তাদের সাথেও আমাদের উগ্র হয়ে কথা বলার কোনো অধিকার আমাদের সংবিধান দেয়নি। আমরা একে অপরের পাশে ভ্রাতৃত্ব বন্ধন রেখেই আমরা বসবাস করব। এটি হচ্ছে মানবতা, এটি হচ্ছে আমাদের সংবিধান, এটি হচ্ছে সকল বুদ্ধিমানের কাছে গ্রহণযোগ্য একটি বিষয়। তো আমি আজকে এই পর্যন্ত, এর চেয়ে বেশি এই ব্যাপারে আর বলা কোনো প্রয়োজন ছিল না, কিন্তু খুবই পরিতাপের সাথে বলতে হয় যে এই আক্রমণ সেই মাবিয়ার আলী ইবনে আবি তালিবের প্রতি যে আক্রোশটা ছিল, যে উগ্রতা ছিল, তারই কিন্তু ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই আফসোস, আমাদের এরকম অবস্থা হওয়া উচিত না।